পাকুন্দিয়ায় বিএনপির নির্বাচনী পথসভা অনুষ্ঠিত। আফসার উদ্দিন, পাকুন্দিয়া উপজেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত। কিশোরগঞ্জ পাকুন্দিয়া পৌর ১ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ২৩ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় আলুর স্টোর বাজারে এক বিরাট নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাকুন্দিয়া পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মনোনীত এমপি প্রার্থী অ্যাড জালাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যারা পাকুন্দিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাওফিকুল ইসলাম তাওফিক, পাকুন্দিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ, পাকুন্দিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক চরফরাদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ভিপি কামাল উদ্দিন। এছাড়াও আরও বক্তব্য রাখেন পাকুন্দিয়া উপজেলা বিএনপি, পাকুন্দিয়া পৌর বিএনপির সিনিয়র ও জুনিয়র সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী। অনুষ্ঠান উপস্থাপনা করেন পাকুন্দিয়া পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল মিয়া।